হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। I এখন রয়েছি আর এখন না।
সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা এনআইডি এবং নিবন্ধন নিয়ে আমাদের কাছ থেকে প্রতিনিয়ত কাজ নিতে চাচ্ছেন, অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ক্রিয়েটিভ টেলিকম অ্যান্ড আপনাদের যে কোনো সার্ভিস নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আছি আপনাদের সাথে সদস্য রবিউল হোসেন রানা। যে কোনো টাইমে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। যদি আপনাদের কাজ লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কাজ দিবার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। যে কোনো টাইমে আপনারা আমাদের থেকে কাজ নিতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। যে আমাদের এজেন্টগঞ্জ আছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখন বাংলাদেশে আছি। আপনারা আমাদের সাথে, যাদের সাথে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে তাদেরকে আমি মোবাইল নাম্বার পেশ করে দিতে আছি, তারা এই মোবাইল নাম্বারে যোগাযোগ করুন বা সরাসরি ফোনের মাধ্যমে পেয়ে যাবে। আমি কমেন্ট সেকশনে পিন করে দেবো ইনশাল্লাহ। দেখেন, আমি কমেন্টে দিয়ে দিয়েছি মোবাইল নাম্বারটা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সরাসরি যে কোনো টাইমে কাজ নিতে পারবেন। তো আজকে লাইভটা পর্যন্ত। যাদের কাজ লাগবে আমাদের হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনাদেরকে কাজ বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।